বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমরা বাংলা নিয়ে কাজ করব। এবং এই বাংলার যে বিষয়টি সেটি হলো যে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা আজকে কয়েকটি পৃষ্ঠাকে কেন্দ্র করে একটি পর্ব রেখেছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা আজকে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো 29 পৃষ্ঠা থেকে। আমাদের আজকে যে আলোচনা সেটি হলো আমাদের 29 পৃষ্ঠা থেকে আমরা মোটামুটি 33 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা 29 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই 29 পৃষ্ঠা থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো থাকছে, 29, 30, 31, 32, 33 পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো থাকছে সেগুলোর উপরে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমরা কি কি আপনাদের ছোটো সময়দের জন্য রাখছি এবং আমরা যে পরীক্ষাটি নেব সেই ধারাবাহিক মূল্যায়ন বা আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যেটি হোক না কেন আমরা পর্ব একে আমরা যে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেগুলো বলে দেওয়ার চেষ্টা করছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা আমাদের ছোটো সময়দের এই বিশেষ করে আমাদের কাজের আনন্দ থেকে আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো রাজুর আঁকা ছবি। এ পর্যন্ত আমরা এর আগে আলোচনা করেছি। আপনারা জানেন যে আমরা নতুন বইটি থেকে এগুলো নিয়ে আলোচনা করেছি। আমরা এই পাঠটি থেকে যে আজকের যে আলোচনা সেই পাঠটি থেকে আমরা কি কি রাখবো আমাদের ছোটো সময়ের সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আর আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের ছোটো সময়দের জন্য অন্যান্য বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই কাজ চলছে, আমরা সেগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের কাজের আনন্দ। এই কাজের আনন্দ এই পার্ট 14 এবং এর সঙ্গে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের পাঠ 15, সেটি হলো আমাদের বাক্য লিখি। এই বাক্য লিখি পাঠ 15 এবং এর সঙ্গে আমরা যে বিষয়টি পাবো সেটি হলো আমাদের রাজুর আঁকা ছবি পাঠ 16। এই তিনটি পার্ট থেকে আমরা আমাদের ছোটো সময় কী কী শেখাতে পারি বা জানাতে পারি তার জন্য আমাদের আজকের আলোচনা থাকছে এবং আমরা যে দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নটি নেব। আচ্ছা, তো আমরা এখানে যে বিষয়টি রাখবো সেটি হলো প্রথমত যে আমাদের কবিতা, আমাদের এখান থেকে কবিতা থাকছে এবং আমরা কিন্তু এটি পর্ব 1 নিয়ে কাজ করছি, কিন্তু আশা করছি আমরা দ্বিতীয় যে পর্বগুলো বা এরপরে তৃতীয় পর্ব এগুলো কিন্তু পর্যায়ক্রমে চলবে, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কবিতা এবং এর সঙ্গে আমরা যে বিষয়গুলো রাখতে পারি সেটি হলো আমাদের শব্দ, শব্দ। এর সঙ্গে আমরা 3 নম্বর যেটি পাবো সেটি হলো আমাদের প্রশ্ন। আচ্ছা, তাহলে আমাদের কবিতার শব্দ, প্রশ্ন, এরপরে আমাদের ফাঁকা ঘর পূরণ, ফাঁকা ঘর, ফাঁকা ঘর পূরণ।
আচ্ছা, এর সঙ্গে আমরা যে বিষয়গুলো আরও পেতে পারি সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো বাক্য তৈরি বা বাক্য গঠন, এটি হতে পারে। 6 নম্বর যেটি পেতে পারি সেটি হলো আমাদের ছবি দেখি শব্দ, বা এর সঙ্গে যেটি হতে পারে সেটি হলো আমাদের বাক্য গঠন, শব্দ বা বাক্য গঠন। এই বিষয়টিও আমাদের ছোটো সময়দের জন্য আমরা সুন্দরভাবে রাখবো। তো আমরা এখানে 6টি বিষয় দেখতে পাচ্ছি: 1 কবিতা, 2 শব্দ, 3 প্রশ্ন, 4 ফাঁকা ঘর পূরণ এবং 5 বাক্য গঠন এবং 6 হলো ছবি দেখে শব্দ বা বাক্য গঠন। এখানে এর সঙ্গে আরেকটি আমরা রাখতে পারি, সেটি হলো এই 7 নম্বরে, সেটি হলো অনুচ্ছেদ। এটি যদিও আমাদের ছবি থেকে নয়, সরাসরি ছবি থেকে নয়, আলাদাভাবে। সেটি হলো যে আমাদের ছোটো সময়দের বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কিন্তু এই অনুচ্ছেদগুলো শেখাতে পারি। যেমন মা সম্পর্কে, নিজের সম্পর্কে বা নিজ সম্পর্কে, বা বাবা সম্পর্কে, এরপরে গ্রাম সম্পর্কে। এই বিষয়গুলো কিন্তু আমরা আমার ছোটো সুন্দরভাবে জানাবো এবং শেখাবো। এবং আরও যে বিষয়গুলো জানাতে হবে সেটি হলো ইচ্ছা নিয়ে, তার নিজস্ব একটি ইচ্ছা থেকে তারা কয়েকটি বাক্যে। এখন কথা হলো যে এই অনুচ্ছেদগুলো আমাদের যেভাবে হতে পারে সেটি হলো আমাদের 3টি বাক্য থেকে বা 3টি আমাদের বাক্য থেকে শুরু হবে, 3, 4 বা 5টি বাক্যে আমরা আমাদের ছোটো সুন্দর এই এখন থেকে শেখানোর চেষ্টা করব। আপনার যদি এই 3টি বাক্য হয়ে থাকে, 4টি বাক্য হয়ে থাকে বা 5টি বাক্য হয়ে থাকে, আমরা কিন্তু এখানে কিছু শব্দের বেশি থেকে আমরা যেন আমার ছোটো সময়দের জন্য অল্প করে নয়, আমরা বেশি যেন শেখাতে পারি। যদি আপনার ছোটো সময়দের এই 5টি বাক্য হয়ে থাকে, আপনারা প্রথমত এটি শেখাবেন, তারপরে আমরা আস্তে আস্তে কিন্তু বাড়ানোর চেষ্টা করবো এবং আমরা সর্বশেষ আমরা কিন্তু 10টি বাক্যে কিন্তু শেখাবো। 10টি বাক্যে কিন্তু আমরা আমাদের ছোট্ট সময়দের এই অনুচ্ছেদগুলো শেখানোর চেষ্টা করবো এবং আমরা শিখে রাখার চেষ্টা করবো। আমরা বিভিন্ন সময় এই ধরনের বিষয়গুলো দিয়েছি, আপনারা হয়তো বা দেখেছেন, আপনারা অবশ্যই আমাদের সেই অনুচ্ছেদগুলো দেখে নেবেন। এখন কথা হলো যে এই আমাদের 7টি বিষয়, এই 7টি বিষয় থেকে আমরা আমাদের ছোটো সময়দের এই ধারাবাহিক মূল্যায়নের জন্য আমরা যে পর্ব 1 আজকে দেখলাম, এই পর্ব 1-এ আমরা একটি প্রশ্ন অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই প্রশ্নটি আপনারা আপনাদের ছোটো সময়দের বাসা থেকে সুন্দরভাবে শেখাবেন। এবং এই আমরা 3টি পাঠ পেলাম, 14, 15 এবং 16। এই পাঠগুলো আমরা অবশ্যই আমাদের নতুন বইটি থেকে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। এবং যদি আপনাদের এই বিষয়গুলোর উপরে ভিডিওর প্রয়োজন হয়, আপনারা আমাদের পূর্বে ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে সুন্দরভাবে এই পাঠগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আর আপনারা যদি চান আপনারা আমাদেরকে কমিউনিটিতে জানাবেন, আমরা একটি করে ভিডিওর যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আর সময় নেব না। আপনারা সুন্দরভাবে আপনাদের ছোটো সময় প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন বাংলা বিষয়ে। আমাদের পর্ব 1-এর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়নের জন্য আমরা যে 3টি পার্ট রেখেছি সেটি, আর আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও যে নতুন নতুন যে পার্টগুলো রয়েছে সেগুলোর শিক্ষক সহায়িকা থেকে সরাসরি দেখিয়ে দেওয়ার এবং আপনাদের ছোটো সময়দের জন্য শিট আমরা তৈরি করেছি, আপনারা খুব সুন্দরভাবে খুব শীঘ্রই সেগুলো পেতে পারেন। এবং আপনাদের যদি কখনো কারো প্রয়োজন হয় সে ধরনের শিটগুলো আপনারা অবশ্যই আমাদেরকে এই নম্বরে কল করবেন, এবং বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমরা আপনাদেরকে সরাসরি সেগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে এখানে কল করতে পারেন। আশা করছি আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব সর্বোচ্চ। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট মধ্যে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।